আসসালামু আলাইকুম। প্রতিদিনের ব্লগ নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকে আম পান্তুয়া বানাবো। এখানে আম নিচ্ছি একটা, আর এখানে লবণ দিয়ে দিলাম আর চিনি দিতেছি। যেহেতু আমটা মিষ্টি, চিনিটা ওই রকমভাবে দিতে হইব। তো এখানে আমি চিনিটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে চিনিটাকে আমি মিশিয়ে নিব। আর এখানে আমি চালের গুঁড়া আর আটা হোক ময়দা হোক যেটাই হোক, তো এই চালের গুঁড়া আর আটা ময়দা যেটাই হোক নিচ্ছি, নিয়ে একসাথে আমি এগুলাকে মিশিয়ে নিচ্ছি। আর এরকম একটা দুধ, এরকম দুধ দিয়ে তৈরি করলে অনেক মজা হয়। তো এখানে আমি দুধ দিব। আর যেহেতু আম দিয়ে আমি পান্তুয়া বানাইতেছি, আর ডিমটা তো অবশ্যই লাগবে, তো আমি সবকিছু তৈরি করে নিতেছি, নিয়ে আবার আপনাদেরকে দেখাইতেছি। তো এখানে আমি দুধ দিয়ে দিলাম আর চালের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিতেছি। তো আমি কীরকম পাতলা রাখবো এটা আপনাদেরকে দেখাবো। তো দেখেন আমার আটা করা শেষ হয়ে গেছে, এরকম পাতলা আমি রাখছি। তো মূলত আজকের ছোট্ট আয়োজনটা হয়েছে আমার ছোট ছেলের জন্য। তো যেহেতু তারা এখনো বাইরের খাবারটাই দিই নাই, ঘরে তৈরি করে দিতেছি। তো আজকে ছোট্ট আরেকটা পুডিং তৈরি করবো তার জন্য। যেহেতু তার এক বছর হয়েছে, এক বছর উপলক্ষে করতেছি। আর জ্বর থাকার কারণে আমি পুরো অনুষ্ঠানটা বড় করতেছি না, এখন নিজের ঘরের মধ্যে করতেছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এখানে পান্তুয়ার জন্য আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, একটু চিনি লবণ দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি ফ্রাই প্যানটা বসাই দিয়ে দিলাম। তো এখন একটু তেল দিয়ে ডিমটাকে ভাজি করে নিব। এখানে ডিম ভাজি করতেছি পান্তুয়ার জন্য। তো ডিমের মধ্যে চিনি লবণ একটু দিয়ে দিলাম, দিয়ে এখন আমি এখানে একটু তেল দিয়ে দিতেছি, দিয়ে এখন আমি ডিমটা ভাজি করে নেব। তো ডিমটা দিয়ে দিলাম, ডিমটা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি একটু একটু করে বটে নিতেছি। তো ডিমটা ভাজি হয়ে গেছে। এখন ডিম দিয়ে আম আম পান্তুয়া বানাইতেছি এরকম করে। তো এরকম করে সবটা তৈরি করে নেব। তো ডিমটা আমার ভাজি করা হয়ে গেছে। তো এখানে এখন আমটাও দিয়ে দিলাম, দিয়ে এখন আমি বানাই নিতেছি। তো এই দেখেন এরকম করে আমি সবটা তৈরি করে নিব। এরকম করে একটু উল্টিয়ে নেব, এরকম করে হালকা হালকা হাতে এরকম করে করে নিতে হবে। যদি বের হয়ে যায় এরকম করে রিপেয়ারিং করে নেবেন। তো এরকম করে আমি পুরাটা তৈরি করে নিব, অল্প একটু আটা দিয়ে দিয়ে। যেহেতু আজকে নতুন আমি তৈরি করতেছি আম পান্তুয়া, তো আপনারাও বাসা ট্রাই করে দেখবেন কীরকম হয়। তো এরকম করে আমি পুরাটা তৈরি করে নিব। তৈরি করে ফেললাম আম পান্তুয়া। তো কে কে আমার মতো এরকম আমপুয়া ঘরে তৈরি করছেন কমেন্ট করে বলবেন।
তাজিয়ানের জন্মদিন উপলক্ষে ছোট্ট একটা পুডিং তৈরি করতেছি দুইটা ডিম দিয়ে। তো বেশি বড় করব না, কারণ মা ছেলে দুজনের ঠান্ডা লাগছে, তার জন্য কিছু করতে পারতেছি না, ছোটোখাটোভাবে করতেছি। তো ডিমটা আমার চিনি দিয়ে গলানো হয়ে গেছে, দেখেন কীরকম ফেলা হচ্ছে। তো পুরোপুরি আমার মেশানি শেষ হয়ে গেছে। তো আপনারা দেখেন পুরো ভিডিওটা। আর এখানে আমি তরল দুধটা মিশিয়ে নিতেছি, মিশিয়ে ভালো করে একসাথে মিশিয়ে নিতেছি।
মিশানো হয়ে গেছে। তো এখন আমি কেকটা গোল আকারে বানাবো না, একটু লম্বা আকারে বানাবো। তো আমি দিয়ে দিলাম এখন। তো পুডিংটা ডিমটা দিয়ে দিতেছি। তারপরে একটা।